বিভিন্ন প্রজাতির কুকুরের নাম বাংলা ও ইংরেজিতে। কুকুরকে ইংরেজিতে ডগ বলা হয়। German shepherd, German শেফার্ডকে ইংরেজিতে জার্মান শেফার্ড বলা হয়। Labrador রিট্রিভার, ল্যাব্রাডর রিট্রিভারকে ইংরেজিতে ল্যাব্রাডর রিট্রিভার বলা হয়। পমেরানিয়ান, পমেরানিয়ানকে ইংরেজিতে পমেরানিয়ান বলা হয়। গোল্ডেন রিট্রিভার, গোল্ডেন রিট্রিভারকে ইংরেজিতে গোল্ডেন রিট্রিভার বলা হয়। ডালমেশিয়ান, ডালমেশিয়ানকে ইংরেজিতে ডালমেশিয়ান বলা হয়। বুলডগ, বুলডগকে ইংরেজিতে বুলডগ বলা হয়। রটওয়েলার, রটওয়েলারকে ইংরেজিতে রটওয়েলার বলা হয়। পাগ, পাগকে ইংরেজিতে পাগ বলা হয়। আজাওয়াক, আজাওয়াককে ইংরেজিতে আজাওয়াক বলা হয়। বারবেট, বারবেটকে ইংরেজিতে বারবেট বলা হয়। বেসেনজি, বেসেনজিকে ইংরেজিতে বেসেনজি বলা হয়। তো বন্ধুরা, এরকম ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসতে থাকবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।